দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। মাত্র তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাগুলো সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। অরিজিনাল বাইশ ক্যারেট স্বর্ণের তৈরি, স্বর্ণের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। এই বালাগুলো কোনো সময় ডিসকালার বা কালো হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন, তিন আনা স্বর্ণের। অনেকে বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রোঞ্জের বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, শুধু উপরে স্বর্ণ রয়েছে। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। আপনারা চাইলে এই বালাগুলো রাফ ইউজও করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে শুধু স্বর্ণ রয়েছে। তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের এই ব্রোঞ্জের বালাটি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, ডিসকালার হবে না। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা, রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। এই যে দেখেন এখান দিয়ে ব্রোঞ্জ ভরা হয়। মাত্র তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাগুলো সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে, কারণ এই বালাগুলো ভাঙলে একটু কমে বেশি বা ব্যবহার ব্যবহারেও ক্ষয় হয়। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের ব্রোঞ্জের বালা, মাত্র তিন আনা স্বর্ণের তৈরি, মাত্র তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের ব্রোঞ্জের বালা, বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। দেখেন খুবই সুন্দর, একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের ব্রোঞ্জের বালা, তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। আপনারা চাইলে এই বালাগুলো রাফ ইউজও করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ব্রোঞ্জের বালার ডিজাইন। অনেকে বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কীভাবে ব্রোঞ্জের বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে।
তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাগুলো সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যারা নিতে চান কমেন্টে জানান। তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালার ডিজাইন সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। অনেকে বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রোঞ্জের বালা হয়, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ উপরে স্বর্ণ, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা। আরও চিকন বা মোটার মধ্যেও পাবেন। এই বালাগুলো রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, কোনো সময় ডিসকালার হবে না। এবং এই বালাগুলো নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন এক আনা স্বর্ণ মাইনাস যাবে, তিন আনার মধ্যে দুই আনার দাম পাবেন। তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের তৈরি, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ। তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। দুই হাজার পঁচিশ সালের আনকমন একটি নকশা, মাত্র তিন আনা স্বর্ণের তৈরি সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা, মাত্র তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাগুলো নেক্সট টাইম যদি ভাঙেন দুই আনার দাম পাবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালার ডিজাইন। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, আরও চিকন বা মোটার মধ্যেও রয়েছে। যারা আরও মোটা ব্যবহার করা পছন্দ করেন আরও মোটার মধ্যেও পাবেন, মাত্র তিন আনা স্বর্ণের, আরও চিকনের মধ্যেও পাবেন। এই বালাগুলো রাফ ইউজও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বালাগুলো পছন্দ হলে লাইক করে দেন প্লিজ।
বালাগুলো পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন একটি ব্রোঞ্জের বালার ডিজাইন। তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাটি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন বা এই বালাগুলো যদি নেন এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যদি আমার শোরুমে এসে গহনা নেন বা এই বালাগুলো নেন এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, যারা নিতে চান কমেন্টে জানান। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালার ডিজাইন সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন।